আগরতলা রেল স্টেশন থেকে ফের চার বাংলাদেশি নাগরিক আটক। প্রতিনিয়তই আগরতলা রেল স্টেশন থেকে অবৈধ বাংলাদেশি নাগরিক আটক করছে আগরতলা রেল পুলিশ। বিষয়টি নিয়ে সীমান্ত নিরাপত্তা রক্ষীদের ভূমিকায় প্রশ্ন উঠতে শুরু করেছে। বৃহস্পতিবার বিকেলেও আগরতলা রেল স্টেশন থেকে অবৈধভাবে ভারতে প্রবেশকারীর চার বাংলাদেশি নাগরিক আটক করা হয়েছে, যার মধ্যে তিনজন মহিলা। গোপন সংবাদের ভিত্তিতে রেল স্টেশনের সন্দেহভাজন একজন পুরুষ ও তিনজন মহিলাকে দেখতে পায় পুলিশ। পুলিশ তাদের কাছে বৈধ কাগজপত্র রয়েছে কিনা সে সম্পর্কে জানতে চাইলে তারা কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। পরে জিজ্ঞাসাবাদে স্বীকার করে তারা বাংলাদেশি নাগরিক। সাথে সাথে আরপিএফ এবং জিআরপি থানার পুলিশ তাদের গ্রেফতার করে থানায় নিয়ে আসে।
অ্যাকচুয়ালি এটা গতকালকেই অপারেশনটা হয়েছে। তো আমাদের কাছে খবর ছিল যে ওই যে বিকালবেলা একটা ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস যায় আমাদের আগরতলা রেল স্টেশন থেকে। তো ওইখানে ওই রেলটা দিয়ে কিছু বাংলাদেশের লোক যেতে পারে এমন আমাদের কাছে খবর। তারপর আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা মিলে আমরা আমাদের যে আগরতলা রেল স্টেশনের বিভিন্ন করিডোর আছে, প্ল্যাটফর্ম নাম্বার 1, 2, 3 এবং যে পার্সেল গেট আছে ওই সব দিকে আমরা ছড়িয়ে ছিটিয়ে মানে কিছু পোশাকে এবং কিছু সাদা পোশাকে আমরা ছড়িয়ে ছিটিয়ে পড়ি। তারপর দেখলাম চারজন, তিনজন ওমেন এবং একজন ম্যান জাস্ট ওই এক্সপ্রেসটা স্টার্ট করবে ওই ঠিক আগ মুহূর্তেই তারা খুব স্পিডে প্ল্যাটফর্ম নাম্বার 1-এর দিকে ছুটছিল। তো তাদের গতিবিধি দেখে আমাদের সন্দেহ হয়। তারপর আমরা তাদেরকে মতলব আটকে জিজ্ঞেস করি যে তাদের বাড়ি কোথায় বা তারা কোথায় যাওয়ার জন্য এত স্পিডে যাচ্ছে। তো প্রথমত তারা ওইটাই বলেছিল যে তারা বাংলাদেশি ন্যাশনাল, কিন্তু আমরা যখন জোরালোভাবে জিজ্ঞেস করলাম তখন তারা সবাই স্বীকার করে যে তারা বাংলাদেশে। এবং এর মধ্যে যে তিনজনের মধ্যে চারজনের মধ্যে তিনজন মহিলা এবং একজন পুরুষ। তো একজন পুরুষ সে বলছিল সে কলকাতা যাবে, আর বাকি তিনজন বলছে যে তারা দিল্লিতে যাবে। এটা হলো তাদের বয়ান। তো তাদের নাম জিজ্ঞাসা করলে তারা বলে যে ছেলেটার নাম হলো শুকলাল দেবনাথ, সে চট্টগ্রাম ডিস্ট্রিক্টের বাংলাদেশ। আর বাকি যারা তিনজন তারা হলো একজন রোজিনা বেগম, তারা ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ বাংলাদেশ। আরেকজন হলো রুমা আক্তার, ওনার ডিস্ট্রিক্ট হলো জামালপুর। আর আরেকজন আছেন কাকলি বেগম, যার ডিস্ট্রিক্ট হলো জামালপুরই বাংলাদেশ। তো তারা এই পারপাসে তারা এবং তারা কোনো পাসপোর্ট বা কোনো ভ্যালিড ডকুমেন্ট আনেনি। তো এই নিয়ে আমরা একটা আমাদের জিআরপি থানাতে একটা মামলা নেই আইপিসি সেকশন এবং ফরেনার অ্যাক্ট, আইপিপি অ্যাক্টে। তো আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে।
তাদেরকে কি কোনো রিমান্ড চাওয়া হবে না এবং কতদিনের রিমান্ড চেতে হবে?
এটা তো এখনো চলছে তাদের ইন্টারোগেশন, তো ইন্টারোগেশনের উপর বেস করে আমরা মানে রিমান্ড চাবো আর কি।
তারা কোন জায়গা দিয়ে উঠছে সে বিষয়ে কি আপনাদের কাছে এখন পর্যন্ত কোনো খবর আছে কি?
খবর আমরা বিভিন্ন আমাদের যে ইন্টেলিজেন্স এজেন্সি প্লাস সিস্টার এজেন্সিগুলো আছে তারাও ইন্টারোগেশন করছে। তো আমরা কিছু কিছু এটার হিন্টস পেয়েও যাচ্ছি। তো এটা for the interest of the case আমি এটা ওপেনলি বলতে পারছি না। তো এই বিষয়গুলো আমরা অবশ্যই দেখছি এবং এটার মধ্যে যারাই মানে এই লিঙ্কে আসে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় এনে তাদেরকেও আমরা গ্রেফতার করব।
এই জায়গা থেকে কোনো রকম দালাল চক্র সক্রিয়ভাবে কাজ করছে কি আপনার কি মনে হয়?
এখন পর্যন্ত
হ্যাঁ, একটা তো আছেই, এটা তো নো ডাউট, এটা বাংলাদেশের এবং India রও থাকবে, অবশ্যই থাকবে, এটা ছাড়া তো হতে পারে না মনে হয়। তো আমরা এই সবগুলোই বিষয়গুলোই আমরা দেখছি।
প্রায়শই দেখা যাচ্ছে বাংলাদেশে এদিক থেকে আপনার জিআরপি থানা যাচ্ছেন, তো মূল অভিযুক্ত কে বা কারা আনছে এরকম কেউ পাওয়া গেছে?
হ্যাঁ, এটা তো প্রথমেই বললাম যে প্রত্যেকটা তারা বিভিন্ন আমাদের যে ত্রিপুরার বর্ডার আছে, বিভিন্ন বর্ডার তারা ইউজ করছে। তো আমরা ওইগুলা যারা আমাদের India র লোক যারাই তাদের এরকম আশ্রয় দিচ্ছে বা এরকমের সঙ্গে যুক্ত আছে, আমরা দফায় দফায় এগুলি আইডেন্টিফাই করে আমরা ওইগুলি প্রায় সময় ওই যে টাউটগুলো আছে, ইন্ডিয়ান টাউটগুলো, আমরা তাদেরকেও অ্যারেস্ট করছি।